বাংলাদেশে অন্তবর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তো এই সরকারের প্রধান হয়েছেন নোবেল বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং ওনার সাথে রয়েছেন আরও 17 জন উপদেষ্টা, তারাও শপথ গ্রহণ করেছেন এবং এক একজন এক এক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তো তাদের কাছে আমাদের কামনা হলো ওনারা যেন দেশকে খুব তাড়াতাড়ি একটা ভালো অবস্থার দিকে নিয়ে যেতে পারেন, কারণ দেশে অনেক জায়গায় দুর্নীতি হয়েছে এবং বিভিন্ন জায়গায় অনেক সমস্যা রয়েছে, সেইগুলো চিহ্নিত করে ওনারা সমাধান বের করেন এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি যেটা অফ হয়, রাস্তাঘাটে বিভিন্ন ট্রাকে, বাসে, গাড়িতে চাঁদাবাজি হয়েছে আগে আপনারা জানেন বিভিন্ন সরকারের আমলে, তো সেটা যেন ওনারা বন্ধ করতে পারেন এবং মানুষ যেন তার ন্যায্য অধিকার ফিরে পায় এবং মানুষ যেন চাকরিতে সুযোগ সুবিধাটা পায়, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের ফলেই এই সরকারটা গঠিত হয়েছে এবং মানুষ যেন তার ন্যায় বিচার পায়। থানায় গেলে বা কোর্টে গেলে আসলে টাকা দিয়ে বা যেন প্রবাসী লোকেরা যেন আপনার বিচারকে প্রভাবিত না করতে পারে, সেটাই কামনা করি। এবং যে যে উপদেষ্টাগুলি রয়েছেন তারা যেন তাদের দায়িত্ব ঠিকমতো পালন করেন এবং আমাদের জন্য তারা মানে যতটুকু ভালো করা সম্ভব দেশের জন্য ওনারা করতে পারেন। দেশের যেগুলি আপনার বিভিন্ন খাতে দুর্নীতি রয়েছে এবং টাকা পাচার হয়েছে অনেক জায়গায়, সে পাচারগুলির জন্য বন্ধ করতে পারেন এবং যাদের টাকা পাচার হয়েছে টাকাগুলো যদি ফিরিয়ে আনতে পারেন, দেশের রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে পারেন, তাহলে হয়তো দেশের জন্য ভালো হবে। তো দেশের জন্য শুভকামনা রইল আর ওনাদের জন্য শুভকামনা রইল যেন ওনারা দেশকে ভালোভাবে চালাতে পারেন। সকলকে ধন্যবাদ।